আলু ভাজা বসাবো, আলু ভাজা কেটে রেখেছি, রুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু গোলা রুটি কমপ্লিট। পাচ্ছ কিন্তু আলু ভাজা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে সকালবেলা একটু গোলা রুটি করলাম, কারণ আজকে আমার ননদ আসছে, আমাদের আজকে একটা বাৎসরিক বাড়ির নেমন্তন্ন আছে, মানে আমার পিসি।
আজকে টিফিনে এটাই আছে, আলু ভাজা আর গোলা রুটি। আর তো বললাম আমার পিসি শাশুড়ি বাড়িতে যাব, ওখানে কাজ আছে। এখানে কিছু হজম গুটি নিয়েছিলাম, দাদা ভাইয়ের জন্য করে দেবো পেঁপে আলু দিয়ে তরকারি। এগুলো কিন্তু সব ধুয়ে রেখে দিয়েছি।
গরম জল করে দিতে হবে, তাহলে একটু ভালো, যেহেতু হজম গুটিটা একটু গরম জল দিতে সেদ্ধ মানে ইয়ে করা হয় না, ফোটানো হয়, একটু ভালো।
তারপরে পেঁপে আলুটাকে আমি নুন হলুদ দিয়ে লাল লাল করে ভাজা করে নেব। ভাজা করার পর দেখো কড়াইয়ে তেলে গোটা জিরে দিয়ে দিলাম, এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু আমি সুন্দর করে লাল লাল করে ভাজতে দেবো। এর মধ্যে কিন্তু নুন দিয়েছি যাতে পেঁয়াজটা ভালো ভাজা হয়।
পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে এসছে, এর মধ্যে কিন্তু এখন আমি হজম গুটিগুলো অ্যাড করে দেবো। মানে হজম গুটিগুলো যদি এরকমভাবে দিয়ে একটু ভাজা হয় না, তাহলে ভালো হয়। আর এই তো হজম গুটি সেদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য সমস্যা নেই, বেশিক্ষণ যদি নাড়াচাড়া করা হয় ভাঙার কোনো ভয় থাকে না। ঠিক আছে, চলো এর মধ্যে নুন হলুদ দিয়ে দিই। দেখো এর মধ্যে এবার কিন্তু আমি নুন অ্যাড করে নিলাম। আর যেহেতু পেঁয়াজের মধ্যে নুন দিয়েছি ওই জন্য আর এতে বেশি দিলাম না, এক চামচের মতো দিলাম। এবার নুন হলুদ দিয়ে এটা কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নেবো, তারপরে মশলাটা অ্যাড করবো। দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে কিন্তু মশলা অ্যাড করে দেবো। কী হলো? প্রত্যেকটা মশলা কিন্তু অ্যাড করে দিই, এখানে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, সমস্ত কিছু মিশ্রণ করে নিয়ে এটা কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। করার জন্য কাশ্মীরি লঙ্কা অ্যাড করে দিয়েছি। এটাকে এবার ঢাকা দিয়ে দেবো ভালো করে কষিয়ে।
দেখো এবার কিন্তু এটা সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি, তারপরে জল অ্যাড করব, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ একটু তাড়াহুড়োই ছিলাম। দেখতেই পাচ্ছ এখানে আমার ননদ, ভাগ্নি, আমার ছেলে, আমার যা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা বেরিয়ে পড়বো, সবাই কিন্তু রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ এখানে আমি আর আমার ননদ একটু গল্প করছি। এবার টোটো এলে বেরিয়ে যাব। তোমাদের দাদা ভাইদের ডিউটি আছে, দাদা ভাই যাবে না, শুধু আমরাই যাব। দেখতেই পাচ্ছ এবার কিন্তু আমরা বেরিয়ে গেছি। এখানে আমার ভাগ্নি আর ননদকে একটুখানি ভিডিও করে নিলাম, টোটোতে বসে আছে। আর দেখো এই যাওয়ার সময় পাশে একটা এত সুন্দর মাঠ, এইটাই বলে গ্রামের পরিবেশ। গ্রামের পরিবেশ হচ্ছে পুরো মাঠ সবুজে ঘেরা, বাড়ির চারিপাশে গাছপালা সবুজ, আর ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা যেহেতু চারিদিকে গাছ। আর এই গ্রামে এসে মনটা অনেক সুন্দর হয়ে যায়।
হাই বন্ধুরা, দেখো আজকে পিসি শাশুড়ি বাড়ি এসেছি, কত সুন্দর আম তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই আমগুলো আজকে নেবো, এই দুটো আম একটু করে পরে মাখা করে খাবো। দেখো গ্রামীণ পরিবেশ একেই বলে, একদম হাতের কাছে আম। আর দেখো প্রত্যেকটা গাছে কত সুন্দর ফলন হয়েছে। আর আমাদের ওই ধারে তো এরকম আম আমি মানে দেখতে পাই না, দূরে দূরে ধরতে পারি না, বেশ ভালো লাগছে। এই দুটো আম এখনই আমি ছিঁড়বো, ছিঁড়ে এগুলোকে মাখা করবো, মাখা করে খাওয়া হবে। দেখো আমগুলো কতটা সুন্দর, কত ভালো লাগছে। ঠিক আছে, চলো আরো ফল তোমাদের সাথে শেয়ার করি। কাটো।
দেখো এত সুন্দর ফুল গাছে, ছোট্ট একটা ফুল গাছে কতটা ফুল হয়েছে। এখানে ফুল আর ফল গাছে ভর্তি, কিন্তু কেউ কারোর গাছে হাত দেয় না, কারণ প্রত্যেকটা গাছে সবারই বাড়ি বাড়ি ফুল ফল।
এখন কোথা থেকে কাঁঠাল শুরু হয়েছে দেখো, দেখেছো গোড়া থেকে একদম শুরু হয়েছে একদম লাস্ট অবধি। দেখেছো কত কাঁঠাল, পুরো একদম নিচ থেকে গোড়া থেকে শুরু হয়ে গেছে। ও কত অবধি কাঁঠাল হয়েছে উপরে। দেখো এই গাছটা কত কাঁঠাল, এখানে অনেক কাঁঠাল গাছ আর আম গাছ।
এটা হচ্ছে আমার ছোট দেওরের বাড়ি। এখানেও দেখো কত আম হয়েছে। এবারে আমের ফলন মনে হয় ভালোই হয়েছে, প্রত্যেকটা গাছে খুব সুন্দর সুন্দর আম। আর দেখো পাশেই একটা কত সুন্দর দুটো আনারস হয়েছে, দেখতে কতটা ভালো লাগছে। সত্যি বলতে গ্রামে যে কি নাই, এখানে আম, কাঁঠাল, আনারস, তারপর আরও চলো অনেক সবজি দেখাবো। আর খুব সুন্দর লাগছে। আর মানে আমার সত্যি কথা বলতে খাওয়ার থেকে যেন গাছে দেখতে বেশি সৌন্দর্য লাগে। তবে এখানে দেখো খেজুর হচ্ছে। তারপরে দেখো আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের সাথে, এটা হচ্ছে কার্পাস তুলো। কার্পাস তুলো দেখো গাছটা আমি কিন্তু প্রথম দেখছি। কার্পাস তুলোটা বেশ ভালো লাগছে। আর সত্যি বলতে দেখো ভিউটা কতটা সুন্দর। এরকম ওয়েদার, এরকম ভিউ পেলে সবারই অটোমেটিক মন শরীর ভালোই থাকে। আর এখানে না গরমটা খুব কম, মানে চারিদিকে তো গাছপালা আর খুব সুন্দর হাওয়া। আর এখানে দেখো মৌচাকে এরমভাবে মানে কি বলে চাক বেঁধেছে মৌমাছিতে, দেখতেই পাচ্ছ মৌমাছিগুলো কিন্তু হালকা হালকা মানে ঘোরাঘুরি করছে, একটু একটু বোঝা যাচ্ছে।
এই কিন্তু এই মৌমাছির মানে একটুখানি ভয় আছে, কামড়ে দিলে ক্ষতি হয়। দেখো এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসেছি, যেহেতু বললাম যে গয়া দিচ্ছে চারিদিকে বছর কি, সেই জন্য দেখো আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করতে বসেছি। চলো কী কী আয়োজন করেছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত জল আর পাতা দিয়েছে, এখানে দেখো শাক আর নুন লেবু দিয়েছে, ভাত। তারপরে দেখো এখানে কিন্তু ডাল করেছে, আমি নিইনি। এটা এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়িটা খুব সুন্দর হয়েছিল, প্রত্যেকটা রান্না সুন্দর হয়েছিল। তারপরে দেখতেই পাচ্ছ একটা শুক্তো করেছিল, শুক্তো দিয়েছিল। আর মাছ দেখো আমি লেজা ভালোবাসি তাই লেজা নিয়েছি, আর আমার ছেলের মাছটা বেছে দিচ্ছিলাম। পাঁপড়, দই, মিষ্টি চাটনি করেছে, আমি চাটনি নিইনি। তারপরে খাওয়া দাওয়া করে দেখো মাঠে এসে একটু বসে আছি, আর এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখানে দেখো আমরা সবাই মিলে বসে একটু গল্প করছি। আমাদের একটা প্ল্যান চলছে, সামনে একটু কোথাও যাওয়ার ব্যাপার আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি না যাচ্ছি। তাই একটু বসে বসে সবাই মিলে একটু গল্প করছি আর চারিদিকটা ঘুরে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে, এখনও গ্রামের একটু একটু মাটির ঘর দেখা যায়, ভালোই লাগে। আর এখানে আমি এই যে একটু হাঁটাহাঁটি করছিলাম, আর মামার ভাগ্নি ক্যামেরা করে নিয়েছে। আর এখানে সবাই কিন্তু বসে আমরা একটু হাওয়া নিচ্ছি। তারপরে চলে গেলাম আমার একটা ননদের বাড়ি, মানে কাকা শ্বশুরের মেয়ের বাড়ি। দেখো এখানে কুমড়োগুলো দেখো কত ওজন, বলে 28 কিলো 30 কিলো কুমড়ো এক একটা ওজনের ছিল। তা আমাদের একটা কুমড়ো আমরা ওখান থেকে নিয়ে যাব, অবশ্যই শেয়ার করবো কোনটা নিচ্ছি না নিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছ এখানে কুমড়োগুলো কিন্তু এরা মানে বলছে এখানে ভর্তি ছিল, ওনারা কিন্তু সেইভাবে খায় না কুমড়ো, যেহেতু নিজের বাড়ি। আর এটা আমার ননদের বাড়ি, ননদের বাড়িতে দেখো কত সুন্দর দুধারে গোলাপ গাছ। এখন আমরা কিন্তু ভেতরে যাচ্ছি, আমার কাকি শাশুড়িকে দেখতে এসেছি, শরীর ভালো না, উনি মেয়ের বাড়ি থাকে, ছেলে নেই, তিনটে মেয়ে। আর কুমড়োটা দেখো এখানে ওজন করে দেখছি, এই কুমড়োটার ওজন হচ্ছে 12 কিলো 50 গ্রাম। এখানে শুটিং হবে একটু, তাই দেখো সাজানো হয়েছে। আর চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি টোটো মামা আমার হয় একটা, তাই বললাম একটু দাঁড়াও আমি একটু শেয়ার করি যে কীভাবে ইট তৈরি হয়, আজকে আমি বন্ধুদের সাথে শেয়ার করব। দেখো কতটা সুন্দর লাগছে, ইটের ডিজাইন পুরোটা একদম সাজিয়ে রেখেছে। চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে ইট তৈরি করে। দেখতেই পাচ্ছ একটা ছাঁচের মধ্যে মাটিটাকে দিল, দিয়ে সুন্দর করে কিন্তু এটা উল্টে দিল। দেখো কতটা সুন্দর লাগছে, আর আমার এতটা ভালো লাগছিল। দেখো আমি তোমাদের সাথে তিনজনারই কাজ শেয়ার করলাম। এগুলো আবার পুরানো হবে, কিন্তু শুকানোর পর পুরানোটা যদি কোনো দিন পারি অবশ্যই শেয়ার করব। দেখো সত্যি কথা বলতে এরকম হাতের কাজ দেখতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আমাদের গ্রামীণ পরিবেশ পিসির বাড়ির।
সব কিছু মিলেমিশে কীরকম লাগলো। বাড়িতে এসে কাজ বাজ করে এখন রান্না করেছি, ভাত হয়েছে, আলু সেদ্ধ, আর এখানে হয়েছে ডিম আলুর ঝোল। যেহেতু মানে দুপুরবেলা রিচ খেয়েছি, রাতেরবেলা আর চিকেন করলাম না, আবার কালকে যেহেতু আমার ননদরা থাকবে, ছুটি আছে, তার জন্য রাত দিনের বেলায় যা হোক করবো। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।